কোন পাখি যে মুখে খায় সেই মুখে মল ত্যাগ করে বা পায়খানা করে? তো যে পারবেন সে জিতে নিতে পারেন এক হাজার টাকা। আমার পেছনে কিছু ভাইয়ারা আছে, ওনাদেরকে আমি প্রশ্ন করব, ওনারা যদি উত্তরটি পারে ওনারা জিতে নেবে এক হাজার টাকা। তো চলুন দেখে নেওয়া যাক ওনারা পারে কিনা। আপনি একটু আইকিউ টেস্ট করেন, মানে কোন পাখি যে মুখে মানে খায় সেই মুখ দিয়ে আবার সে মল ত্যাগ করে, মানে পায়খানা করে আর কি, কি হতে পারে?
বাদুর।
বাদুড়। আপনার কি মনে হয় ভাইয়া, আপনি কি করেন?
আমার স্টুডেন্ট।
স্টুডেন্ট। আপনার নাম?
সামিউল ইসলাম।
আপনি কিসে পড়েন?
ডিগ্রি থার্ড ইয়ারে আছি।
আর এখানে কি কি করেন?
এখানে যুব উন্নয়নে গবাদি পশু প্রশিক্ষণে আছি।
আচ্ছা, ভালো।
আর হচ্ছে আর ও যে হচ্ছে বলছে আপনার যে প্রশ্নটা, ওটা হচ্ছে আপনার যে বাদুরও হবে মেবি, কারণ ও বাদুরে খাওয়া মুখে দিয়ে পায়খানা করে মুখে দিয়ে।
কি হতে পারে? মুখে দিয়ে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন?
আমি তো এমবিএ কমপ্লিট করে এখন বিজনেস করতেছি।
আর আর এখানে কি করেন?
এখানে আছি এই, মানে ভাইয়ারা আমার পরিচিত ছোট ভাই আছে, ওদের সাথে আছি আর কি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার কি মনে হয় প্রশ্নটা কি হতে পারে, উত্তরটা কি হতে পারে? কোন পাখি যেই মুখে খায় আবার সেই মুখে সে পায়খানা করে দেয়?
প্রশ্নটা,
কি হয়েছে এখনো কিছু বলি নাই। আপনার কি মনে হয় আমি আগে আমি যদি ওনাদেরকে বলে দিই যে হয়েছে, তাহলে তো আপনি জেনেই গেলেন, বা আমি যদি বলি যে হয় নাই তাহলে তো আপনি এটা আর বলবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনার আইকিউ যাচাই বাছাই করবো, ওনাদেরটা করছি, এবার আপনারটা করতেছি।
যে মুখে খায় সে মুখে পায়খানা করে, কেমন?
পায়খানা করে, হ্যাঁ
যে মুখে খায় সে মুখে পায়খানা করে, কি হতো? সরি আমি পারতেছি না।
সরি।
হ্যাঁ সরি।
আচ্ছা ভাইয়া, আপনি কি করেন?
জানি না,
আপনি কি করেন? আপনার নাম কি?
নাইমুল হাসান।
স্টুডেন্ট। আপনি কি করেন?